নমস্কার, আমি চলে এসেছি আজকে নতুন একটা বিষয় নিয়ে বহুদিন পর। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, প্র্যাকটিক্যাল আমি দেখাবো যে কিভাবে কি করতে হয়। আজকের যে টপিকটার নাম থাকবে সেটা হচ্ছে জপ বিধি। জপ বিধির মধ্যে আজকে যে বিষয়টা নিয়ে দেখাবো সেটা হচ্ছে করমালাতে জপ। আমি বিষয়টা নিয়ে আলোচনা নাও করতে পারতাম, কিন্তু অত্যন্ত দুর্ভাগ্য এটাই যে আমাদের বাংলা ভাষাতে, আমি হিন্দি ভাষার কথা বলছি না, বাংলা ভাষাতে সুস্পষ্টভাবে প্রতিটা বিধিবিধান ধরিয়ে দিয়ে, প্রতিটা বিধির সঠিক নিয়ম প্রয়োগ করিয়ে একটা চ্যানেলেও যে ভিডিওটা পাবলিশ করবে যে কীভাবে করমালাতে জপ করতে হবে, তার সুস্পষ্ট কোনো ভিডিও আমি এখনও পর্যন্ত পাইনি। যদি কেউ পেয়ে থাকেন আমায় জানাবেন, তাহলে খুবই উপকার হবে আমারও। যাই হোক, আজকে ভিডিওটা আমি শুরু করছি। প্রথমে বলি যে আমাদের জপের প্রকারভেদ কতগুলো। আমাদের জপ করার জন্য তিনটি সেকশন দেওয়া হয়েছে, তিনটি ভাবে আমরা জপ করতে পারি। আমি উপাংশ, মানসিক, বাচিক এগুলো কথা বলছি না, মানে জপ কিসের কিসের মাধ্যম দিয়ে করতে পারা যায় সেটার কথা বলছি। সেটার উপর ভিত্তি করে তিনটি ভাগে ভাগ করা হয়েছে। প্রথম, সবচেয়ে উচ্চ অবস্থার যে অবস্থা, সেই জায়গাতে আমাদের অক্ষমালা, অর্থাৎ আমাদের শরীরের মধ্যেই কিন্তু প্রতিটা অক্ষরের নিবাস রয়েছে, মাতৃকাগণের নিবাস রয়েছে যোগ মার্গ অনুযায়ী। এবং তন্ত্রশাস্ত্রেও যদি আমরা পাঠ করি, মুন্ডমালা তন্ত্র, মাতৃকাভেদ তন্ত্র প্রভৃতি আরও বহু তন্ত্রে আমাদের শরীরের মধ্যে এই মাতৃকা বর্ণের অবস্থান, তাদের গুরুত্ব, কিভাবে প্রতিটা মন্ত্রের উৎপত্তি ইত্যাদি বহু রহস্য রয়েছে সের মধ্যে। তো যারা উচ্চকোটি অবস্থার সাধক, যারা কৌলাচারী সাধক, যারা সেই শরীরকে, নিজের শরীরকে নিজের আন্ডারে নিয়ে আসতে পেরেছে, সেই সমস্ত সাধকেরাই উত্তম রূপে ওই মালাতে জপ করতে সক্ষম। আমরা অন্যদের জন্যও ওই মালার বিধান কিছুটা দেওয়া আছে, সেটা কুণ্ডলিনী জাগরণ বা ওই জাতীয় জিনিসের মধ্যে পড়ে, আমরা অন্য কোনো দিন আলোচনা করব। তো এটা গেল আমাদের অক্ষরমালা, যেটা আমরা আমাদের দেহের মধ্যে করে থাকি। দ্বিতীয়ত যেটা আছে সেটা হলো আমাদের যে এক একটা দেবদেবীর যে এক একটা মালা রয়েছে, যেমন মহাদেবের জন্য রুদ্রাক্ষ মালা, বৈষ্ণব বা কৃষ্ণ মন্ত্রের জন্য তুলসী মালা, মা বগলামুখীর জন্য হরিদ্রা, অপ্সরা বা এই জাতীয় সাধনার জন্য স্ফটিক মালা, মা লক্ষ্মীর জন্য পদ্মবীজের মালা, এইরূপ নানা ধরনের মালা রয়েছে, মহাশঙ্খ মালা রয়েছে, ঠিক আছে। তো এইরূপ নানা ধরনের যে মালাগুলো রয়েছে সেটাও একটা প্রকারভেদ। অর্থাৎ এগুলোকে বলা হয় আর একটা শাস্ত্রীয় ভাষায় বলা হয় চর মালা।
আর একটা যে মালা রয়েছে সেটা হচ্ছে করমালা। আমরা আজকে এই করমালাতেই জপের বিধান নিয়ে আলোচনা করব সুস্পষ্টরূপে, যাতে আপনারা এই করমালা জপ করে সেই জপের ফলটা প্রাপ্ত করতে পারেন। এইবারে আসি করমালা জপে কতটা উপকার হয়, কতটা ক্ষতি হয়। সবথেকে বেশি উপকার সাধন হয় আমাদের অক্ষমালায়, এটা বলাই বাহুল্য, কারণ অতি উচ্চকোটি মার্গের সাধক। আর মধ্যম যে ফল সেটা আমাদের চরমালা, অর্থাৎ যেটা আমি এক একটা দেবদেবতার এক একটা মালার কথা উল্লেখ করলাম সেটাই। যদিও আমাদের রুদ্রাক্ষমালায় অনন্ত কোটি গুণ ফল লাভ হয় এই রূপ উক্ত আছে শাস্ত্রে, তথাপিও মালার মধ্যে কিছুটা একটু রিস্কি অবস্থায় যায়। কীরকম? মালা যদি ছিন্ন হয়, মালা যদি সঠিকভাবে সংস্কৃত না হয়, এবং অনেক ক্ষেত্রেও দেখা গিয়েছে মালায় জপ করছে করছে করছে, সেই মালা দেখা যাচ্ছে গলায় ধারণ করছে বা অন্য কোনোভাবে সেই মালাতে নেগেটিভ এনার্জির প্রবেশ ঘটেছে, ওই মালা কিন্তু তখন সাধকের সমস্ত জপ ফল গ্রহণ করে নেয়। তাই মালা জপের ক্ষেত্রে আমাদের বিশেষ বিধিবিধান পালনের আবশ্যকতা রয়েছে। কিছুটা সতর্কতা অবলম্বন করতে হবে আমাদের মালা জপের ক্ষেত্রে। আর সবথেকে অধম ফল বা সবথেকে কম ফল যেটা প্রাপ্ত হয় সেটা হচ্ছে আমাদের করমালায়, এবং এর বিধিনিষেধও অনেকটাই কম আমাদের জপমালার থেকে, কিন্তু একেবারেও কম নয়, তারও কিছু নির্দিষ্ট বিধিবিধান রয়েছে। তো কি রয়েছে সেটা আমরা এবারে একে একে দেখব। এই করমালা জপের বিধি স্ত্রী দেবতা এবং পুং দেবতা, অর্থাৎ দেবী এবং দেব, এই লিঙ্গভেদে দুই প্রকার সাধারণত। তবে কোথাও কোথাও মতান্তরে দেখতে পাওয়া যায় যে বিভিন্ন দেবদেবীর বিভিন্ন রকমের মালা জপের বিধান রয়েছে। কিন্তু সাধারণভাবে যদি আমরা দেখি দৃষ্টিকোণ থেকে, তাহলে শাস্ত্রীয়ভাবে এটাই প্রাপ্ত হওয়া যায় যে পুরুষ দেবতার ক্ষেত্রে এক নিয়ম এবং স্ত্রী দেবতার ক্ষেত্রে আর এক নিয়ম প্রযোজ্য। দুটোর মধ্যে সামান্য একটু তফাৎ রয়েছে, আমরা সেটা একে একে দেখব। এবারে আমরা আগে স্ত্রী দেবতার প্রয়োগ বিধি উল্লেখ করব। অর্থাৎ দেবীর ক্ষেত্রে যে কোনো দেবী, সেটা হতে পারে গায়ত্রী দেবী বা সাবিত্রী দেবী, আমরা যেটাই বলি না কেন, বা মা দুর্গা হতে পারে, মা কালী হতে পারে, যে কোনো দেবী, দেবী শক্তি সম্পন্না যে সকল শক্তি রয়েছে তাদের মন্ত্র জপের যে বিধি সেটা হচ্ছে এই।
আমরা আগে প্রথমে করমালা যেহেতু করব জপ, তাই আমরা কর সম্পর্কে একটু ধারণা নিয়ে নিই। এটা আমাদের বৃদ্ধাঙ্গুলি, এটা তর্জনী, এটা মধ্যমা, এটা অনামিকা, এটা কনিষ্ঠা। এই হচ্ছে পাঁচটা আঙুল। এই জায়গাগুলোকে, এই যে যে দাগ রয়েছে, আমি একটু কাছে আনি মোবাইলের, এই দাগগুলোকে বলা হচ্ছে কর। আর এই একটা দাগ, এই দুটো দাগ, এই দুটো দাগের যে মধ্যবর্তী অংশ, সেই অংশটাকে বলা হচ্ছে পর্ব। আর আমাদের জপ করতে হবে ঠিক এই পর্বেই, এই করে নয় কিন্তু। এই বৃদ্ধ আঙুল দিয়ে এক একটা পর্বে আমরা অঙ্গুলি স্পর্শ করাবো, এই করে নয় কিন্তু, করে স্পর্শ হবে না কিন্তু, হবে পর্বে। ঠিক আছে, পরিষ্কার হয়ে গেল বিষয়টা। এইবারে স্ত্রী দেবতার ক্ষেত্রে যে বিধি প্রযোজ্য সেটা হলো এই যে আমাদের দেবীর ক্ষেত্রে এক, অর্থাৎ এইখান থেকে আরম্ভ করব। আমি মনে করলাম আমি দুর্গা, মা দুর্গার নাম জপ করব এবং শুধু দুর্গা। তাহলে আমাদের নিয়মটা পড়বে কোথায়? দুর্গা অর্থাৎ অনামিকার মধ্য পর্ব, দুর্গা 2, দুর্গা 3, দুর্গা 4, এরকমভাবে আমরা একবার করে নাম জপ করব এবং এই অনামিকার মূল পর্ব, দুঃখিত, মধ্য পর্ব, অনামিকার মূল পর্ব, তারপর কনিষ্ঠার মূল পর্ব, কনিষ্ঠার মধ্য পর্ব, কনিষ্ঠার অগ্রপর্ব, মধ্যমার অগ্রপর্ব, দুঃখিত, অনামিকার অগ্রপর্ব, তারপর মধ্যমার অগ্রপর্ব, তারপর মধ্যমার মধ্যপর্ব, তারপর মধ্যমার মূল পর্ব এবং সর্বশেষ তর্জনীর মূল পর্ব। এইরূপভাবে 10 বার জপ হবে। আমি আবার দেখিয়ে দিচ্ছি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। এটা হলো স্ত্রী দেবতার ক্ষেত্রে, অর্থাৎ যে কোনো দেবীর ক্ষেত্রে এই বিধান। যখন এই 10 হয়ে যাচ্ছে তখন এই বাম হাতে আমার এই সংখ্যাটা হবে, অর্থাৎ এই জায়গাতে এরকমভাবে জপ হবে। একবার আমার 10 হয়ে গেল, আমি বাম হাতে এই 1 রাখলাম, এবার আবার এরকম 10 হবে, আবার এরকমভাবে আমি এগোবো। অর্থাৎ আমি যদি এইখানে স্ত্রী দেবতার মন্ত্র জপ করি, ঠিক এই হাতে, বাম হাতেও একইভাবে আমার সংখ্যা কিন্তু গণনা করব, অর্থাৎ এইভাবে গণনা হবে। এখানেও যেরকম অনামিকার মধ্য পর্ব, তারপর অনামিকার মূল পর্ব, এরকম এরকমভাবে গিয়েছে, এখানেও কিন্তু আমার বাম হাতেও ঠিক একইভাবে কাউন্ট হবে।
আমি 108 বার জপের বিধানটা দেখাচ্ছি। এইখানে 10 10-এ 100, অর্থাৎ এখানে 10 বার হয়ে গেলে এই হাতেও আমার 10 বার হয়ে যাচ্ছে। এইখানে 10 বার করে এক এক করে কাউন্ট করলে এখানে 10 হলো আমার এক কাউন্ট হচ্ছে, এখানে আবার 10 হলো আমার দুইবার কাউন্ট হচ্ছে, এখানে আবার আমি 10 বার জপ করলাম, এখানে আমার 3 কাউন্ট হচ্ছে, আবার 10 বার জপ করলাম, আমার 4 বার কাউন্ট হচ্ছে। এরকম করে করে 10 বা 100 বার যখন আমার হয়ে যাবে, অর্থাৎ এই হাতের আমার 10 বার হলেই তো টোটাল 100 বার হয়ে গেল, তখন অতিরিক্ত যে 8 বার জপ, সেই 8 বার জপের ক্ষেত্রে কি হচ্ছে, আমাদের প্রথম এবং শেষ এই দুটো পর্বটা বাদ দিতে হবে। তাহলে শুরু কোথার থেকে হবে? ঠিক আমরা শুরু করতাম হচ্ছে এইখান থেকে, অনামিকার মূল পর্বত থেকে, মধ্য পর্বত থেকে, এবং এই ক্ষেত্রে আমরা শুরু করব অনামিকার মূল জায়গার থেকে, অর্থাৎ 1 2 3 4 5 6 7 8, এই গেল 8। এইবার আমার যদি কথার কথা আমি 51 মালার সংকল্প নিলাম বা 21 মালার সংকল্প নিলাম, তখন আমাদের কি করতে হয়, এ তো গেল আমাদের 108 বার, এর বেশি তো আর আমরা আঙুলে জপ করতে পারবো না, পরে জপ করতে পারবো না, মালাতেও ওই একই সিস্টেম। তো আমাদেরকে জপ যে বিষয়গুলো রয়েছে, অর্থাৎ কি কি দিয়ে জপ আমরা নিতে পারবো, সেটার মধ্যে রয়েছে ছোলা, অর্থাৎ ছোলা দিয়েও আমরা অনেক সময় এই জপ সংখ্যা রাখতে পারি। তো এর মধ্যে আরও যুক্ত করা যায় লাক্ষা, কুশি ইত্যাদি নানান রকমের জিনিসগুলো দিয়ে আমরা জপ কাউন্ট করতে পারি। অর্থাৎ যখন অনেক বড় সংখ্যা 108 মালা বা 51 মালা এগুলো জপ করার বিষয় থাকে, তো সবথেকে গ্রহণযোগ্য বা সবথেকে বেশি যেটা চলে সেটা হচ্ছে ছোলা। আমরা ছোলাটা ইউজ করি যে এই এক মালা হয়ে গেল, ছোলাটা আর এক জায়গায় রেখে দিলাম। আমি এখানে কাচের প্লেট দিয়ে দেখাচ্ছি, আপনারা অন্য কিছু দিয়ে করতে পারেন। বিশেষ করে মৃত্তিকা পাত্রেও অনেকে ছোলাটা রাখে। এটাই অবশ্যই একটু পরিষ্কার করে নেবেন, ধুয়ে নেবেন, ধোয়ার পরে তারপর এটা ব্যবহার করবেন। 108 বার হয়ে গেল, দিলাম, আবার 108 বার হয়ে গেল, আমরা দিলাম। বোঝা গেল বিষয়টা। দেবীর ক্ষেত্রে একদম ফুল সেট আপ বুঝিয়ে দিয়েছি। এইবার পুরুষদের ক্ষেত্রে, অর্থাৎ পুরুষ দেবতা যারা, তাদের ক্ষেত্রে তফাৎটা আসে কি এই লাস্টের আঙুলগুলোতে, অর্থাৎ 1 2 3 4 5 6 7 8 9 10।
এই স্ত্রী দেবতার ক্ষেত্রে আমাদের এই দুটো পর্ব ছিল মেরু হিসেবে, আর পুরুষ দেবতার ক্ষেত্রে আমাদের এই দুটো পর্ব এসছে মেরু হিসেবে, অর্থাৎ আমরা এই দুটো জায়গায় জপ করব না পুরুষ দেবতার ক্ষেত্রে। ঠিক একইভাবে এই হাতে যখন আমার 10 বার হয়ে গেল, এই হাতেও আমার একবার কাউন্ট হবে, আবার এখানে 10 বার হবে, এইখানে আবার একবার কাউন্ট হবে। এরকম করতে করতে 100 বার এখানেও ঠিক একইভাবে পরিক্রমা হবে যেরকমভাবে এই হাতে হচ্ছে। আশা করি বোঝাতে পারলাম। তারপরে গিয়ে অর্থাৎ 10 10-এ 100 হয়ে যাওয়ার পর আবার আমাদের যদি একাধিক সংকল্প থাকে, অর্থাৎ 21 মালা 11 মালা যেটাই থাকে না কেন, তো আমরা এরকম করে একটা একটা করে ছোলা আমরা এখানে ইউজ করব। বোঝা গেল পরিষ্কার করে। এইবারে আসি আমাদের করমালা জপের আরও কিছু নির্দিষ্ট বিধান থাকে, যে কি কি করব কি কি করব না, এরূপ নিষেধ থাকে কিছু। তার মধ্যে একটা বিষয় যেমন, একটা বিষয় কি যে আমাদের আঙুলের মধ্যে আমরা যখন জপ করব তখন আঙুলের মধ্যে কিন্তু কোনো ফাঁকা থাকবে না। অর্থাৎ আমরা মনে করছি এরকম 1 2 3 4 5 6 7 8 9 এইরকম হওয়া চলবে না। আঙুলটা পরস্পরের সাথে সংলগ্ন অবস্থায় থাকবে, সুন্দর অবস্থায় থাকবে, ঠিক আছে। এই আমি এই হাতের ক্ষেত্রে দেখাচ্ছি, এরকম সুন্দর সুন্দর অবস্থায় থাকবে, এর মধ্যে ফাঁকা থাকবে না। কারণ আমরা যদি শাস্ত্র দেখি, বিশেষ করে স্বামী সচ্চিদানন্দ সরস্বতী এবং তার যিনি শিষ্য, অর্থাৎ এই মুহূর্তে নামটা মনে আসছে না আমার, এনাদের লেখা গ্রন্থ পূজা প্রদীপ, তান্ত্রিক গুরু অর্থাৎ নিগমানন্দ সরস্বতী, এনাদের লেখা গ্রন্থগুলোতেও কিন্তু এইরূপ এরা সাধক মণ্ডলী, সাধনা যারা করেছে তাদের একটা কথার গুরুত্ব থাকে। শাস্ত্রের গুরুত্ব তো অবশ্যই রয়েছে, শাস্ত্রের বিষয়ের পাশাপাশি আমাদের যেহেতু তন্ত্রশাস্ত্র একটা সাধক পরম্পরা বা আমাদের পরম্পরাগত বিদ্যা, ম্যাক্সিমাম জিনিসই পরম্পরাগত, গ্রন্থ তো এখন এসছে, গ্রন্থের বাইরেও অনেক কিছু জ্ঞান থাকে। তো যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে আমাদের হাতের এই করগুলো এরকম সুন্দর মতো যুক্ত থাকবে এবং যে হাত দিয়ে জপ করছে অর্থাৎ ডান হাত এই বাম হাতের ওপর সুন্দর মতো এরকমটা থাকবে, আর এই অবস্থানটা থাকবে আমাদের ঠিক বুকের কাছে, অনাহত চক্রের ওই জায়গাতে। এই হাতটা ঠিক এরকমভাবে আমাদের বুকের ওখানে নিতে হবে। এবং এই জিনিসটা অর্থাৎ এই যে হাতটা এরকম করে দিলাম না, এটা আমাদের ঢাকা থাকবে একটা কাপড় দিয়ে, যে কোনো একটা কাপড়, আমরা উত্তরীয় ব্যবহার করছি, উত্তরীয় দিয়ে ঢাকা থাকতে পারে। ম্যাক্সিমাম তো উত্তরীয় দিয়েই ওটা ঢাকার নিয়ম, কারণ উত্তরীয় হিসেবেই তো আমি ওখানে সাধারণত যখন বসবো, যখন বসবো আমার উত্তরীয়ই তো থাকবে। তো ওইভাবে আমাদের জপ বিধানটা অর্থাৎ করের আঙুলের পজিশন ওরকম হবে এবং হাতটা আমাদের হৃদয়ের ওখানে হবে, সেই সাথে হাতটা কিন্তু আমাদের ঢাকা থাকবে। হোমের সময় যেরকম আমাদের মাথা ঢাকা থাকে, জপের সময় কিন্তু মাথা ঢাকা থাকবে না, জপের সময় আমাদের হাতটা ঢাকা থাকবে। এইরূপভাবে আমাদের জপের নিয়ম নির্দিষ্ট রয়েছে। এবং মালা জপের ক্ষেত্রে আমাদের নাভি দেশের নিম্নাংশকে অশুদ্ধ ধরা হয়েছে, অর্থাৎ মালা কিন্তু নাভি দেশের নিচে যাবে না, তদ্রূপ হাতও কিন্তু নাভি দেশের নিচেই যাবে না। ধ্যানের ক্ষেত্রে বিষয় ভিন্ন, কিন্তু আমরা মালা যখন জপ করছি বা জপের ক্ষেত্রে এই বিষয়গুলোর ধ্যান রাখতে হয়, এই বিষয়গুলোর খেয়াল রাখতে হয়। বুকের কাছে মাথা হাত নিয়ে জপ, পরস্পর এরকম যাতে ফাঁকা না থাকে সেই বিষয়গুলো খেয়াল রাখা, এই জাতীয় জিনিসগুলো মেনটেন করতে হয় সাধারণত করমালায়। তো আমার যতদূর মনে হয় করমালা জপের যে প্রণালী এবং তার যে যে বিধিনিষেধ তা পূর্ণাঙ্গরূপে আমি আপনাদের সামনে তুলে ধরতে সক্ষম হলাম। কেউ যদি এই বিধি অনুযায়ী তার জপ বিধান সম্পন্ন করে, অচিরেই সে জপের ফলাফল দেখতে পাবে, এটা সম্পূর্ণরূপে নিশ্চিত। তবে শুধু এই জপ মেনটেন করলে তো হবে না, আমাদের আরও রুলস থাকে। জপের আগে কি করতে হয়, জপের পরে কি করতে হয়, মন্ত্রের উৎকীলন কী, মন্ত্রের জপ সমর্পণ বিধি কী, কোনো একটা মন্ত্রের জাগরণ বিধি কী, কুল্লুকা, সেতু প্রভৃতি বহুত বহুত জিনিস রয়েছে। একটা জপ শুধু শব্দ আওড়ালেই জপ হয়ে যায় না, ওর মধ্যে অনেক কিছু থাকে। কে শেখাবে বলুন সে জিনিসগুলো? যাই হোক, আমি যথাসম্ভব চেষ্টা করেছি অনলি করমালাটা যাতে আমাদের সনাতনীরা সব কিছুই ছাইপাশ শেষ করে দিয়েছে, মেনটেন কিছু করে না, তেজ নেই, থাকবে কোত্থেকে? শাস্ত্র তো মানে না, কেউ অর্ধেক মানছে, কেউ পুরোটা মানছে, পুরোটা তো মানছেই না, লোকে অর্ধেক মানছে। ঠিক আছে, হনুমানজিকে কেউ ভগবান রূপে স্বীকার করছে, কিন্তু তারাই আবার বলছে যে কেন হনুমানজি কানের মধ্যে সূর্য নিয়ে গিয়েছিল, এটা কি বাস্তবে সম্ভব নাকি? আরে বাবারে, ভগবান তিনি কলিযুগের প্রচণ্ড তেজ সম্পন্ন তিনি, তাকে তুমি ভগবান মানতে পারছো, আর তাকে তুমি মানুষের ক্ষমতা দিচ্ছ যে সে কানের মধ্যে সূর্য নিয়ে যেতে পারে না, এরকম তো হয় না। তো যাই হোক, আমাদের শাস্ত্র এরকম অর্ধেক মেনটেন করে সবচেয়ে সর্বনাশ হয়েছে। আমি চেষ্টা করেছি যথাসম্ভবভাবে করমালা জপের বিধি কী কী তা আপনাদের সামনে তুলে ধরার। যদি আমার তথ্যে অসম্পূর্ণতা কিছু থেকে থাকে অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানান। আর ভিডিওটা লম্বা হয়ে গেছে তার জন্য আমি দুঃখিত, কারণ কিছু করার নেই, প্রত্যেকটা জিনিস প্র্যাকটিক্যাল দেখাতে গেলে অনেক কিছু করতে হয়, অনেক কিছু বোঝাতে হয়, ঠিক আছে। তো ভিডিওতে সব কিছু বলা সম্ভব হয় না, তথাপিও আমি চেষ্টা করেছি। আর ভিডিওর পরিমাণ বাড়াবো না। আপনারা যারা মন দিয়ে দেখেছেন আশা করি অবশ্যই সাধনার জগতে কাজে লাগবে এবং যে কোনো ক্ষেত্রেই মন্ত্র জপের কাজ বাজে লাগবে। দেখুন, শেষ কথা আমি একটাই বলতে চাই যে আমি কাজ করি আমার সেই কাজগুলোই করতে ইচ্ছে করে যে কাজগুলো আমি করলে আমার রেজাল্ট পাবো। আমি কাজ করলাম, শাস্ত্রীয় বিধি মানলাম না, আমার মনের মতো আমি কাজ করে গেলাম, এটা তো হয় না। প্রত্যেকটা জিনিসের জন্য নির্দিষ্ট নিয়ম নীতি রয়েছে, আমাদের সেই জিনিসগুলোকে মেনটেন করতে হবে। আমরা সেই জিনিসগুলোকে মেনটেন না করে দোষ দিই শাস্ত্রের, দোষ দিই ধর্মের, দোষ দিই কলিকালের, যে এখন কলিকাল, এখন কিছু হয় না। দোষ তোমার, তুমি মানতে পারো না, ঠিক আছে? শাস্ত্র শাস্ত্রের জায়গাতেই আছে, সাধনা তপবল তার জায়গাতেই আছে, দোষ তোমার। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।